ফিরে এলাম বিরতির পর, চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। জায়গার বিনিময়ে জায়গা প্রদানের দাবিতে সড়ক অবরোধ, অর্থাৎ বর্ডার গোলচক্কর এলাকার যারা ক্ষতিগ্রস্ত যারা নাগরিক রয়েছে এনারা আজ পথ অবরোধ করেছে। কেননা আগরতলা শহরকে দেখা যাচ্ছে যে উন্নত করার কাজ কিন্তু একেবারে জারি রেখেছে রাজ্য সরকার। প্রায় প্রত্যেক দিন কিন্তু কোনো না কোনো একটা স্টেপ নিচ্ছে বা কোনো না কোনো একটি প্রজেক্ট ঘোষণা করছে রাজ্য সরকার এবং তার পাশাপাশি একশো শতাংশ সেই প্রজেক্টকে কিন্তু ফুলফিল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার। এবং দেখা যাচ্ছে যে আমাদের ব্যস্ততম শহর আগরতলাতে এতটাই যানজটের সৃষ্টি হয় এবং যানজটের ফলে কিন্তু দেখা যাচ্ছে যে ওভারব্রিজ করেও কিন্তু কোনো ক্ষেত্রেও কিন্তু কমছে না সেই যানজট। বটতলা এলাকাতে প্রায় সময়ই আমরা যানজট দেখে থাকি, প্রত্যেক দিনকার একটি নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে যানজট। এবং তার জন্য কিন্তু সেই বর্ডার গোলচক্কর থেকে জয়পুর যাওয়ার যে রাস্তাটি আছে সেই রাস্তাটিকে প্রশস্ত করার উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার, এ অর্থাৎ পুর নিগমের তরফ থেকে। এই পুর নিগমের তরফ থেকে যে প্রশস্ত করার যে উদ্যোগ নেওয়া হয়েছে এই রাস্তাটিকে, কিন্তু তার ফলে কিন্তু দেখা যাচ্ছে যে রাস্তার দুপাশের যে যারা বসবাস করত বা যারা যাদের বাড়িঘর সেখানে রয়েছে তাদেরকে কিন্তু বলা চলে যে সেখানে উচ্ছেদ উচ্ছেদ করার কথা বলেছে। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদেরকে সরকার অনুদান হিসেবে বা সরকারের পক্ষ থেকে যেই টাকাটা তাদেরকে প্রদান করা হয়েছে সেই টাকাতে তারা কেউই সন্তুষ্ট নেই। অর্থাৎ তারা চাইছে এই মুহূর্তে যে জায়গার পরিবর্তে তাদেরকে জায়গা দিতে হবে, কেননা তাদের এখানে যারাই যেই ক্ষতিগ্রস্ত নাগরিকরা সেখানে রয়েছে তারা প্রত্যেকে দিন মজুরের কাজ করে এবং কেউ কেউ টমটম চালিয়ে সংসার চালায়। তাদের পক্ষে এই টাকা দিয়ে তাদের পক্ষে নতুন জায়গা কেনাও সক্ষম না, যার জন্যই কিন্তু বলা চলে তারা তাদের একটাই দাবি যে জায়গার পরিবর্তে তাদেরকে জায়গা প্রদান করতে হবে। এবং তারা যেটা চাইছে এই মুহূর্তে তাদের প্রত্যেকের কাছে একটাই দাবি যে জায়গার পরিবর্তে জায়গা দিতে হবে এবং তার জন্যই কিন্তু আজ তারা রোড ব্লক করেছে, অর্থাৎ পথ অবরোধে সামিল হয়েছে সেখানকার যারা ক্ষতিগ্রস্ত যারা এলাকাবাসীরা রয়েছে। আমরা এই মুহূর্তে একেবারে সরাসরি এই বিষয়ে বিস্তারিত জানবো। আমাদের প্রতিনিধি রয়েছে নিউজ রুম থেকে ইন্দ্রজিৎ, এবং ইন্দ্রজিতের কাছ থেকে আমরা এই বিষয়ে সরাসরি বিস্তারিত জানা জানবো।
আমাদের সাথে একেবারে সরাসরি জুড়ে জুড়ে গেছে আমাদের প্রতিনিধি ইন্দ্রজিৎ ভৌমিক। আমরা ইন্দ্রজিতের কাছ থেকে এই বিষয়ে সরাসরি জেনে নেব। এই যে রোড ব্লক হয়েছে বা এই যে যারা ক্ষতিগ্রস্ত যারা নাগরিকরা রয়েছে তাদের যে দাবি ছিল যে জায়গার পরিবর্তে তাদেরকে জায়গা দিতে হবে, এই বিষয়টা একটু তুলে ধরো।
দেখো, সার্বিকভাবে আগরতলা শহরকে শহরের উন্নয়নের লক্ষ্যে কিন্তু একাধিক প্রকল্প সেখানে হাতে নেওয়া হয়েছে এবং আমরা যদি লক্ষ্য করি যে প্রতিনিয়ত আগরতলা শহরে একটা যানজট সেখানে যানজটের দেখা দেয়। সেই যানজট থেকে আগরতলা শহরকে মুক্ত রাখার জন্য সেখানে সরকার একটা বিকল্প সড়কের ব্যবস্থা করেছে, অর্থাৎ সে আগরতলা শহরের চারপাশে একটা রিং রোড সেখানে করা হবে। সম্প্রতি আমরা দেখতে পেয়েছি যে কেন্দ্রীয় সড়ক উন্নয়ন পরিবহন মন্ত্রকের যিনি রাষ্ট্রমন্ত্রী রাজ্য সফরে এসে বিভিন্ন স্থানে তিনি পরিদর্শন করেছেন, তারপরে সাংবাদিক সম্মেলনে কিন্তু তিনি সেই কথাটি স্পষ্ট করে বলেছিলেন যে আগরতলা শহরের চারপাশে একটা রিং রোড সেখানে করা হবে, যাতে করে যেই গাড়িগুলো শহরে প্রবেশ করার কোনো প্রয়োজন নেই সেগুলো যাতে শহর থেকে খুব সহজে বেরিয়ে যেতে পারে ওই বিকল্প সড়ক দিয়ে। সেই লক্ষ্যকে সামনে নিয়ে কিন্তু সেখানে বর্ডার গোলচক্কর এলাকায় থেকে জয়পুর হয়ে সেখানে একটা বাইপাস সড়ক নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়। এবং সড়ক নির্মাণ করতে গিয়ে প্রথমেই যে সমস্যাটি দেখা দেয় সেখানে যে জায়গা জায়গা নিয়ে সমস্যা দেখা দেয়। তার পরবর্তী সময় সরকার সেখানে জমি অধিগ্রহণ করে, মানুষের জায়গা অধিগ্রহণ করে এবং সরকারিভাবে যে জায়গার মূল্য নির্ধারণ করা আছে সেই মূল্য কিন্তু তাদেরকে দেওয়া হয়। যারা যাদের জায়গায় রাস্তার মধ্যে পড়েছে তাদেরকে সেখানে ক্ষতিপূরণের টাকা দেওয়া হয়। দেখা গেছে যারা প্রায় শতাধিক পরিবারের জায়গা সেখানে পড়েছে এই রাস্তায়, তাদেরকে একটা নির্দিষ্ট সময় দিয়ে দেওয়া হয়, অর্থাৎ চোদ্দ নভেম্বর পর্যন্ত। চোদ্দ নভেম্বরের মধ্যে তাদেরকে এই জায়গা খালি করে দেওয়ার জন্য সরকারিভাবে নোটিশ জারি করা হয়। কিন্তু দেখা গেছে সরকারিভাবে তারা ক্ষতি, যাদের জায়গা রাস্তায় পড়েছে সরকারিভাবে ক্ষতিপূরণ পাওয়ার পরেও তারা সেই জায়গা কিন্তু খালি করে দিচ্ছে না। এক প্রকার বাধ্য হয়ে প্রশাসন অর্থাৎ সরকারের উদ্যোগে প্রশাসন চোদ্দ নভেম্বর সেখানে উচ্ছেদ অভিযান চালায়। বিশেষ করে গোল চক্কর থেকে জয়পুর পর্যন্ত যে রাস্তা তার দুপাশে উচ্ছেদ অভিযান চালায়। এই উচ্ছেদ অভিযানে প্রায় শতাধিক পরিবার তাদের যে ঘর রয়েছে সে ঘর সেখানে ভেঙে দেওয়া হয়। তারই প্রতিবাদেই আজকে আমরা দেখতে পেয়েছি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে শতাধিক পরিবার, সেই সকল পরিবারের লোকজন বর্ডার গোল চক্কর এলাকায় সড়ক অবরোধ করে। তাদের দাবি এবং তাদের বক্তব্য এমনটা যে সরকারিভাবে তাদেরকে যে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে সেই ক্ষতিপূরণের টাকা দিয়ে তাদের পক্ষে যে ঘরটা বর্তমানে রয়েছে সেটা এই স্থান থেকে ভেঙে সরানো সম্ভব হবে না।
তার উপর তাদের বক্তব্য, অধিকাংশ লোক সেখানকার যারা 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 ক্ষতিগ্রস্ত, অর্থাৎ যাদের বাড়িঘর সেখানে রাস্তার জায়গায় পড়েছে, তাদের মধ্যে অধিকাংশই গরিব অংশের, অর্থাৎ দিনমজুর, ডেলি দিনমজুরির কাজ করে তাদের সংসার চলে। আর একটা অংশ রয়েছে টমটম চালক। ইতিমধ্যে তাদের বক্তব্য বর্তমানে ব্যবসাও তেমন একটা ভালো নেই, চলছে না, যার কারণে তাদের পক্ষে নতুন করে একটা জায়গায় জায়গায় ক্রয় করে জায়গা ক্রয় করতে গেলে এখন চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকা প্রয়োজন, তারপরে হচ্ছে ঘর নির্মাণ করা। তো তাদের বক্তব্য, তাদের পক্ষে নতুন করে জায়গা ক্রয় করে ঘর নির্মাণ করা তাদের পক্ষে সম্ভব নয়। তাই তাদের দাবি, সরকার তাদের যে জায়গা নিয়েছে সেই জায়গার পরিবর্তে তাদেরকে নতুন করে অন্য কোথাও জায়গা দেওয়া হোক। টাকা দিয়ে তারা কি করবে, তাদের যে পরিমাণ টাকা দেওয়া হচ্ছে সেই টাকা দিয়ে তাদের কিছুই হবে না। তো তাদের মূল দাবি একটাই যে জায়গা নিয়েছো তো জায়গার পরিবর্তে আমাদেরকে জায়গা দিতে হবে, না হয় আমরা মানছি না। আমাদেরকে এখন বিষয় হচ্ছে, একটা নিয়ম, সরকার যে কোনো সময় জায়গা অধিগ্রহণ করতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা সর্বশেষ যে সুপ্রিম কোর্টের একটা রায় সেখানে রয়েছে, সরকার চাইলে কিন্তু সব জায়গা অধিগ্রহণ করতে পারে না। সেখানে সুপ্রিম কোর্ট সেখানে একটা রায় দিয়েছে যে জোত জায়গার ক্ষেত্রে যদি সেই জায়গা জোত জায়গা হয়ে থাকে কারো, তাহলে কিন্তু সরকার চাইলেও সেখানে অধিগ্রহণ করতে পারবে না। তা আমাদেরকে এখন এখানে একটা বিষয় আছে, তারা যে দাবি করছে যে তাদেরকে যে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে তা দিয়ে তাদের কোনো কিছুই হবে না, দেখতে হবে তারা এই যে জায়গায় বসবাস করছে সেই জায়গাটা জোত জায়গা নাকি সেটা সরকার অর্থাৎ খাস জায়গা হিসাবে বিবেচিত এবং সেই খাস জায়গায় তারা দীর্ঘ বছর থেকে বসবাস করে আছে। তাদের বক্তব্য তারা পঞ্চাশ বছরেরও অধিক সময় ধরে সেখানে বসবাস করছে। কিন্তু দেখতে হবে সেই জায়গাটা কি জোত জায়গা না খাস জায়গা। যদি জোত জায়গা হয়ে থাকে সেক্ষেত্রে তারা একটা বিকল্প ব্যবস্থা সেখানে নিতে পারে, আদালতের দ্বারস্থ তারা হতে পারে। সেখানে তারা বলতে পারে যে আমাদেরকে যে ক্ষতিপূরণ হয়েছে সেই ক্ষতিপূরণ তাদের পক্ষে সেই ক্ষতিপূরণ তাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়, তা দিয়ে তারা কিছুই করতে হবে না। তার জন্য তারা কিন্তু সেখানে আদালতে গিয়ে আদালতের দ্বারস্থ হয়ে আরো বেশি পরিমাণ ক্ষতিপূরণের জন্য তারা দাবি জানাতে পারে। কিন্তু সেক্ষেত্রে আবার একটা যুক্তি সেখানে রয়েছে, সেখানে যদি তাদের দাবি জানাতে হয় তাহলে তাদেরকে দেখাতে হবে যে জায়গাটা তাদের বর্তমানে রাস্তায় পড়েছে তার পার্শ্ববর্তী কোনো জায়গা তার অধিক দামে বিক্রি হয়েছে, সরকারি রেকর্ডে এমন যদি কোনো তথ্য আছে কিনা, সেই তথ্য সহকারে কিন্তু আদালতে যদি উপস্থাপন করতে পারে তাহলে হয়তো তারা আরো বেশি দাম সেখানে পেতে পারে। যদি এটা খাস জায়গা হয়ে থাকে, জায়গাগুলো যদি খাস জায়গা হয়ে থাকে, সেখানে কিন্তু তাদেরকে যে উচ্ছেদ করা হয়েছে সেই উচ্ছেদটা কিন্তু বৈধ হিসাবে গণ্য করা হয়। তো এখন অনেকগুলো বিষয় সেখানে দেখার রয়েছে। এখন তারা তাদের দাবি সেখানে আজকে সড়ক অবরোধের মধ্য দিয়ে তুলে ধরেছে। এখন দেখতে হবে যে সরকার তাদের এই দাবির প্রতি সম্মান জানিয়ে বা এই দাবিটা কতটুকু মেনে নেয় বা তাদের দাবি বিবেচনা করে কি পদক্ষেপ নেয় সেটার জন্য কিন্তু দেখার বিষয়।
ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। এবার আমরা শুনে নেব যে যারা ক্ষতিগ্রস্ত যারা নাগরিক রয়েছে তাদের কি বক্তব্য।
তারা রাস্তা কর বাইপাস করবা, আমরা বাইপাস কিন্তু আমরা দাম কই, আমরা মার তারা রাস্তা করবো, আমরা ঘুরে যাবো কই, কারবার যাবো, কাটা খাওয়ান দেবো আমরা? আমরা শ্রমিক, দিন মজুরি, হ্যাঁ ডেলি রুজি ডেলি খাওয়া লাগে, না খাইলে আমরা চুলা বিয়ে কমা, আমরা কই যাবো? যেটা টাকা দিয়ে আমরা কি করবো? আমরা তো জায়গা বাড়ি না পাই, এক কোটি টাকা কিনতে পনেরো লাখ টাকা আমরা পারুম, আমরা ক্ষমতা নাই। কেন আমরা পঞ্চাশ বছর ধরে বাস করি, আমরা আমরা কই, আমরা প্রধানমন্ত্রী আছে, আমরা আমরা এই দূরে অনুরোধ, আমরা তোমার জায়গা চাই।
করছে আমরা তারা টাকা দিছে, যে টাকা দিছে আমরা ঘর ভাঙ্গা নেওয়ানোর ইয়ে নাই। কালকা গদার আনছে, আমরা ডরে ভেঙ্গা লাইছি, ঠিক আছে, আমরা জায়গা লাগবো, আর নইলে আমরা যে জায়গাতে ভাঙছি এ জায়গাতে আমরা ঘর বসাবো।
কোন জায়গাতে আসলো আপনাদের ঘর বাড়ি?
ওই তো একটু বড়
কতটা বাড়ি ঘর আছে এদিকে?
আমরা এদিকে বাহাত্তর না কটা জানি বাড়ি ঘর আছে, একবার বাহাত্তর জন পরিবার তো আরো বেশি আছে।
হ্যাঁ, আপনাকে টাকা দিছে না?
টাকা দিচ্ছে, যে টাকা দিচ্ছে সে টাকা দিচ্ছে, আমরা কিচ্ছু করতে পারতাম না, যে দাম।
এই উচ্ছেদ অভিযানের ফলে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় শতাধিক পরিবার এবং এই ক্ষতিগ্রস্ত নাগরিকরা কিন্তু তাদের দাবিতে অনড় ছিল এবং তার জন্যই কিন্তু আজ তাদের সেই পথ অবরোধ, তাদেরকে যে নোটিশ দেওয়া হয়েছে সেই নোটিশ দেওয়ার সেই যে দিন ধার্য করা হয়েছে তার থেকে অনেকটা দিন অতিক্রম হওয়ার ফলে কিন্তু আজকে তাদের সেই পুর নিগমের তরফ থেকে আজ এই উচ্ছেদ অভিযান এবং সরকারি মূল্য অনুযায়ী বা সরকারি জমির মূল্য অনুযায়ী কিন্তু তাদেরকে যে টাকাটা দেওয়া হয়েছে তারা একেবারেই খুশি নন বা অর্থাৎ সন্তুষ্ট নন এই টাকাতে। কেননা তাদের একটাই দাবি, তাদের পক্ষে বাড়ি কেনা সম্ভব না, কেননা তারা অনেকটাই গরিব অংশের অংশের লোক এবং এখানে যারা বসবাস করছে তারা প্রত্যেকে দিন মজুর এবং কেউ কেউ টমটম চালিয়ে সংসার প্রতিপালন করে। তাদের একটাই দাবি, এই মুহূর্তে যে জায়গার পরিবর্তে তাদেরকে জায়গা দিতে হবে। তবে এখন দেখার বিষয় একটাই যে সরকার তাদের দাবি পূরণের উদ্যোগ গ্রহণ করে কিনা। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।